নতুন শ্রম আইনে বেসরকারি ক্ষেত্রে কর্মরতদের সঙ্গে সম্পর্কিত অনেক নিয়ম পরিবর্তন করা হয়েছে। নতুন চালু হওয়া কিছু নিয়ম নিয়ে ইতিমধ্যেই কিছু প্রশ্ন উঠেছে। তারই অন্যতম টেক হোম স্যালারি সম্পর্কিত প্রশ্ন। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রকের তরফে শুক্রবার জানানো হয়েছে, সংশোধিত বেতন কাঠামোর লক্ষ্য হল বিভিন্ন প্রতিষ্ঠানে অভিন্নতা এবং স্বচ্ছতা আনা, বেতন হ্রাস করা নয়। প্রভিডেন্ট ফান্ড ছাড়া যদি কেবলমাত্র বর্তমান বিধিবদ্ধ সীমার মধ্যে থাকে, তবে নতুন শ্রমবিধিতে কর্মচারীদের টেক হোম স্যালারি কোনো পরিবর্তন হবে না। বর্তমান নিয়ম অনুযায়ী যেসব কর্মচারীর বেসিক বেতন পনেরো হাজার টাকার মধ্যে, তাদের ইপিএফওর বিভিন্ন স্কিমে অন্তর্ভুক্ত করা বাধ্যতামূলক। আর যাদের বেতন এই সীমা অতিক্রম করে, তাদের ক্ষেত্রে নিয়োগকর্তা চাইলে অন্তর্ভুক্ত নাও করতে পারেন। এই নিয়মের ফলে বেসরকারি খাতের একটি বড় অংশের কর্মচারী সংগঠিত অবসর সঞ্চয়ের আওতার বাইরে থেকে গিয়েছেন। শ্রমমন্ত্রক জানিয়েছে, যদিও পিএফ ছাড়ের ক্ষেত্রে পনেরো হাজারের সীমা অব্যাহত থাকে, তবে হাতে পাওয়া বেতনের অংশ কমবে না। বেসিক বেতনের পনেরো হাজারের সীমার উপরে বিষয়টি ঐচ্ছিক বলে এক্স পোস্টে জানিয়েছে শ্রম মন্ত্রক। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.